নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বপ্নপূরণ Education চ্যানেল। আমরা প্রতিদিনের মতন আজকেও নিয়ে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে বাংলায়। বাংলায় গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা খুব সহজেই পাবে। এবং আপকামিং পরীক্ষার জন্য এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভুলেও কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। এবং নতুন যারা আমাদের চ্যানেলে প্রশ্নোত্তরের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও। এবং তোমরা প্রশ্নগুলো দেখা মাত্র কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো এবং সর্বশেষে কমেন্ট বক্সে উত্তর করে জানিও কটি উত্তর সঠিক করেছো। তাই অযথা সময় নষ্ট না করে চলে আসি আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, আলেকজান্ডার ফ্লেমিং কত সালে পেনিসিলিন আবিষ্কার করেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। অপশান এ উনিশশো বাইশ সালে, অপশান বি উনিশশো আঠাশ সালে, অপশান সি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশান ডি উনিশশো বারো সালে। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো আঠাশ সালে। আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে পেনিসিলিন আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, প্রদত্ত বিকল্পের কোনটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত ধারণা ভারতের সংবিধানে গ্রহণ করা হয়েছে? অপশান এ মৌলিক অধিকার, অপশান বি সংবিধান সংশোধন, অপশান সি নির্দেশমূলক নীতি, অপশান ডি জরুরি অবস্থা। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নির্দেশমূলক নীতি। প্রদত্ত বিকল্পের নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত ধারণা ভারতের সংবিধানে গ্রহণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? Option A Tipu Sultan, option B শিবাজি, option C Babur, option D Ibrahim Lodi. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বাবর। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল বাবর ব্যবহার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, জিব্রাল্টারের প্রণালী যুক্ত করে? অপশান এ মরক্কো ও স্পেনকে, অপশান বি বেটিফ্রেডান, অপশান সি ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর, অপশান ডি অস্ট্রেলিয়া ও পাপুয়া নিউগিনি। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে। জিব্রাল্টারের প্রণালী যুক্ত করে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে। পরবর্তী প্রশ্ন, জিহ্বার পিছন দিক কোন ধরনের স্বাদ বুঝতে সাহায্য করে? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। Option A talk, option B মিষ্টি, অপশান সি তিতো, অপশান ডি নোনতা। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তিতো। জিহ্বার পিছন দিক তিতো তিতো স্বাদ বুঝতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কোন আন্দোলনের সময় গান্ধীজির নামের আগে মহাত্মা যোগ করা হয়? অপশান এ আইন অমান্য আন্দোলন, অপশান বি চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন, অপশান সি ভারত ছাড়ো আন্দোলন, অপশান ডি অসহযোগ আন্দোলন। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। চম্পারণ সত্যাগ্রহ আন্দোলনের সময় গান্ধীজির নামের আগে মহাত্মা যোগ করা হয়। এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন কত সালে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন সালের তেরোই এপ্রিল গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেন? অপশান এ ষোলোশো নিরানব্বই, অপশান বি ষোলোশো আটাত্তর, অপশান সি ষোলোশো অষ্টআশি, অপশান ডি ষোলোশো উননব্বই। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ষোলোশো নিরানব্বই সালে। ষোলোশো নিরানব্বই সালের তেরোই এপ্রিল গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, my music my life কার আত্মজীবনীমূলক বই? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। Option A Ustad Alauddin Khan, option B Pandit Ravishankar, option C A R Rahman, option D Michael Jackson. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Pandit Ravishankar. My music my life Pandit রবিশঙ্করের আত্মজীবনীমূলক বই। পরবর্তী প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের জনগণনা কততম ছিল? অপশান এ এগারোতম, অপশান বি চোদ্দোতম, অপশান সি বারোতম, অপশান ডি পনেরোতম। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পনেরোতম। ভারতের দু হাজার এগারো সালের জনগণনা পনেরোতম ছিল। পরবর্তী প্রশ্ন, কোনটিতে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? Option A dynamo, option B induction, option C battery, option D motor. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ব্যাটারি। ব্যাটারিতে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, একটি বল পেন কোন নীতির ওপর কাজ করে? Option A gravitation, option B velocity, option C surface tension surface surface tension, option D elasticity. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সারফেস টেনশন। একটি বল পেন সারফেস টেনশন নীতির ওপর কাজ করে। পরবর্তী প্রশ্ন, ডাব্লিউ ডাব্লিউ এল এর পুরো কথা হলো? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। Option A wireless in local language, option B wireless in local loop, option C wireless in local laptop, option D wireless in local line. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B wireless in local loop. W W L এর পুরো কথা হলো ওয়্যারলেস ইন লোকাল লুপ। পরবর্তী প্রশ্ন, বেসবল খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ সাতজন, অপশান বি পাঁচজন, অপশান সি এগারো জন, অপশান ডি নয় জন। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নয় জন। বেসবল খেলায় প্রতি দলে নজন খেলোয়াড় থাকে। পরবর্তী প্রশ্ন, পুষ্যভূতি বংশের প্রথম গুরুত্বপূর্ণ শাসক কে ছিলেন? Option A Grahavardhana, option B Harshavardhana, option C Prabhakar Vardhana, option D Rajyavardhan. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি প্রভাকর বর্ধন। পুষ্যভূতি বংশের প্রথম গুরুত্বপূর্ণ শাসক ছিলেন প্রভাকর বর্ধন। পরবর্তী প্রশ্ন, মেদিনীপুরে তাম্রলিপ্ত সরকার কার নেতৃত্বে গঠিত হয়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। Option A Matangini Hazra, option B Jatindra Mohan Bagchi, option C Satish Samanta, option D Ajay Kumar Mukhopadhyay. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সতীশ সামন্ত। মেদিনীপুরে তাম্রলিপ্ত সরকার সতীশ সামন্তের নেতৃত্বে গঠিত হয়। বন্ধুরা, তোমাদের জন্য আজকে কটাই প্রশ্নোত্তর ছিল। তোমাদের প্রশ্নোত্তরগুলো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং প্রশ্নোত্তরগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়ে তার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এবং আপকামিং পরীক্ষার জন্য এই প্রশ্নোত্তরগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই নতুন যারা প্রশ্নোত্তর ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, এবং তোমরা তোমাদের বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও আপকামিং পরীক্ষায় প্রশ্নোত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আমাদের ডিসক্রিপশান বক্সে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সবাই অবশ্যই জয়েন করে নিও। এবং তোমরা কটা উত্তর আজকে সঠিক করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।